আসসালামু আলাইকুম। অল অ্যাপ্লাই চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্স বন্ধুকে আজকের টিউটোরিয়ালে স্বাগতম। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা ইন্টারনেট রিলেটেড ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন, অনলাইন ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন, তারা কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে আছেন। তো এখন বর্তমান যে ইস্যুটা, এই অবস্থায় কিন্তু আমরা যদি ফেসবুকে আমাদের ডাটা কানেকশন কিংবা ওয়াইফাই কানেকশনের মাধ্যমে ওপেন করি, এটা কিন্তু পূর্বের তথ্যগুলো দেখায় কিংবা প্রচুর পরিমাণে লোড নেয়। দেখেন আমি কিন্তু লাইভ রেকর্ডিংয়ের অবস্থায় থাকা অবস্থায় রিলোড পাচ্ছি। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা থাকলে কিন্তু আপনি ফেসবুকেও আপনার ব্যবসাটা যে পরিচালনা করতেছেন সেটাও কিন্তু পারতেছেন না, কিংবা হোয়াটসঅ্যাপে আপনার যে রিলেটিভস বা আপনার ব্যবসায়িক যে কন্টেন্ট কিংবা ডকুমেন্ট সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারতেছেন না ঠিক সময়ের মধ্যে বা যথেষ্ট সময়ের মধ্যে। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা কিন্তু অনেক ধরনের ভিপিএন ব্যবহার করে আসছি, যে ভিপিএনগুলো আমাদের ফোনটাকে অনেক পরিমাণে স্লো করে দিচ্ছে কিংবা আমাদের ফোনের অতিরিক্ত জায়গা দখল করে খাচ্ছে, কিংবা এক্সট্রা আদার্স পেইড ভিপিএন, অন্যের ব্যবহৃত পেইড ভিপিএনস আমরা অনেকেই শেয়ার করে ব্যবহার করছি, যা আমাদের অ্যান্ড্রয়েডের জন্য বা আমাদের জীবন মানের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। তো যেহেতু আজকে ভিপিএন সম্পর্কে আলোচনা করতেছি, আমি একটা সহজ এবং সিম্পল জাস্ট 5 MB মধ্যে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এমন একটা ভিপিএনের সাথে পরিচয় করিয়ে দিব। এই ভিপিএনটার মাধ্যমে আপনি যে কোনো প্রকার ডকুমেন্ট যে কোনো সিস্টেমে আদান প্রদান করতে পারবেন এবং ব্যবসায়িক প্রয়োজনে সেগুলো সংরক্ষণ করতে পারবেন সবচাইতে দ্রুততম সময়ের মধ্যে। তো আসুন সেই ভিপিএনটা সম্পর্কে পরিচিত হই এবং ভিপিএনটা কীভাবে ব্যবহার করব সেটা জেনে নেই। অ্যাট ফার্স্ট আমরা আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে লিখব ইন্ডিয়ান ভিপিএন। তো এটা লেখার পরে অনেক ধরনের ভিপিএন আসবে, আমরা সেইখান থেকে বেছে নেব এই ভিপিএনটাকে, আপনারা দেখে নিতে পারেন। এবং এটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে ওপেন করে নিব। তারপর আমাদের সামনে একটু লোড নেবে, যেহেতু বাংলাদেশের নেটওয়ার্ক ইস্যু। এইখান থেকে আমরা নিচে যে ইন্ডিয়া দেখতে পাচ্ছেন একটু অ্যাড শো করতেছে, এইখান থেকে আমরা আদার্স যদি অন্য কোনো কান্ট্রি থাকে সেটা সরিয়ে ইন্ডিয়াকে সিলেক্ট করে দিব। এবং ইন্ডিয়া সিলেক্ট করার কারণে আমরা কিন্তু এরপরে যখন আমরা এটা ভিপিএনটা ওপেন করে দিব, তো অ্যাডটা চলে যাওয়ার পরে আমাদের কিন্তু ভিপিএনটা কানেক্ট হলে এবং এখন দেখুন কত দ্রুত আমরা এই সার্ভিসটা পেয়ে যাচ্ছি। ওকে, একদম সব কিছু ঠিকঠাক।
Kemarin aku baru dapat 420.000 dari saham Sido. Sini, aku kasih tahu cara beli saham.
সব কিছু ঠিকঠাক। তো যাই হোক, আপনারা হোয়াটসঅ্যাপে চেক করতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আমার পার্সোনাল অ্যাকাউন্ট বিধায় এবং ব্যবসায়িক প্রয়োজনের খাতিরে আমি এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। তবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু সবচাইতে দ্রুত এই ভিপিএনের মাধ্যমেই সেবা নিতে পারবেন। তো ধন্যবাদ, আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই। অবাঞ্ছিত কথা বলে থাকলে তার জন্য আমি দুঃখিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।